ভাই এই লোকটা কি একটু কাচ্চি খেয়ে গেছে এই দোকানতে হ ভাই একটু আগেই তো খেয়ে গেছে প্রতিদিনই তো দুই প্লেট করে কাচ্চি मारे এটা তো ওজে কাচ্চি খায় ওর যদি একটা বাড়ি না দিছ ওর তাল লড় করেন তো লাগা না মিরান না কি রে আমার মানি ব্যাগে টাকা নিলো কেডা রে এই আমার মানি ব্যাগে টাকা নিছস কেডা এ বড এই গুমন মারাস কি রে আমার মানি ব্যাগে টাকা নিছস কি রে ব্যাগ কলের মধ্যে চাই রইছস টাকা নিছস কিনা কো এই বড এই

তুই ঘুমাইস তাহলে টাকা নিছে গেড়া এই বড় এই বড় এই আমার মানবেকে তো টাকা নিছস মানবেকে কোনো টাকা নাই টাকা গেল কই ওই বড় টাকা হাই রে যাবো তুই নাচ না ওই না না ওই না না ওই না না তোর টাকা কই নিছে গেড়া রাই তোর বলা টাকা রে আমি ঘুমাইছি দেখ কার কোনো রেসপন্স নাই মন রাজা চাইতাছে এমন সব গ্রসুর ঘুর আগলে ঘুরতে ভুলে গেছে গা তো কাগজ লইছে কে মানিবেগের বৃত্তি উল্টা পুল্টা লাগতাছে কে কিরে ভাই আমার মানবিঘের বৃত্তিতে ট্যা গেল কোথায় বেড়া খুব বেড়া আমার মানিবেগের বৃত্তিতে ট্যা নাই আমার তো মনো হইতেছে আমার মানিবেঘের তো ট্যা চুরি হয়েছে অনেক ট্যা ছিল তো ও চিলা চিলি করতাছে ব্যাড়া তাইলে আমার ট্যাগ গেল কোথায় আরে ও একলা চিল্লা চিল্লি করতেছে ওরে একলা আর হইছে নাকি আমারও তো ট্যাগ নাই কাচ্চি দেনের কাচ্চি গুলো অনেক মজা নলি সেই মজা ছিল কাচ্চি দেনেতে পারে দসেকে না রোমান না ওই কাচ্চি খেয় দাঁত খিলাল করতে করতে যায় না দাঁড়া দেখতা না চল তো ম্যানেজার ইস ছবিটা দ্যা হাজিগা তুই ভাই এই লোকটাকে একটু কাচ্চি খেয়ে গেছে এই দোকানতে হ ভাই

ওকে এইটা কেমন কথা ঘুরতে আইছি এখন প্রতিদিন আমার মানি ব্যাগে টাকা হারাই যাইব আমি একটা জিনিস বুঝলাম না মামা তো ওগুলোকে ঘুরতে আই কি আমি ভুল করছি রে আমার প্রতিদিন মানি ব্যাগে টাকা হারাইতেছে আজকে আমার মানি ব্যাগে টাকা নাই এই বেটা টাকা নিছস না এই নিছস আমার টাকা কি হাওয়া হইরা যাবো গা টাকার হাত গজাইছে বড় গুলা এখন কথা কয় না দ। ওর মানি ব্যক্তি বলে খালি বুদ্ধিন টেয়ার আই তোর মানি টাকা দেখ তো ঠিক আছে নি আমার মানে ব্যক্তি তো কালকে কি উঠে যাও আজকে তো টেয়ার নাই রে ভাই আরে আরে এত কষ্ট টেয়ার টেয়ার এলো কই তাহলে চুরি করে কেডা প্রত্যেকদিন যে সবার মানে ব্যক্তি টাকা নাই হয়ে যায় আর ওই চিল্লায় উড়ে এটা তো খুঁজে বার করতে হয় হ্যাঁ চোর খুঁজতেবো মামা চোর খুঁজতেবো ল ওট

ও এহে নেই মনে হয় ডেলি কাচ্চি খায় কিন্তু লোকটা এরকম লুকাই লুকাই খাইতেছে আছে মতন করতে আছে ও হ্যার মনে টাকা পড়ছে টাকাটা পড়ছে টাকাটা মনে হয় খেয়াল করতেছে না আচ্ছা খায়ালই তারপরে তার টাকাটা আমি কথা বলতে আছে ভাই শুনেন আপনার মনে হয় টাকা পড়ছে হ্যাঁ এক নোট টাকা তো পড়ে কিন্তু আমার না যাক কইসে যেহেতু টাকাটা লয়ে যাই

চান্দু চুরি তাইলে তুমি করো কালকেই ধরা পড়ি কাম শেষ এবার আমার মত আমি ঘুমায় পড়ি ওই এদিক দিয়ে গেছে এদিক দিয়ে আবার আইবো মুন্না তো কালকে সব দেখছে নিজে চুরি করে আবার ওই নিজেই বড় গলায় কথা কয় এটা দেওয়া যায় কাচ্ছি খায় ওর যদি একটা বাড়ি না দিস ওর তল্লাড়া বারণ তো নাম ভিডিওটির চুরির ঘটনাটি বাস্তব ঘটনা অবলম্বে এইরকম যদি কোনো চোর ফ্রেন্ড থেকে থাকে তাকে অবশ্যই মেনশন করে দিন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ